ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. يا أرحم الراحمين، اللهم لا إله إلا أنت المنان بديع السماوات والأرض ذو الجلال والإكرام. يا أرحم الراحمين، اهدنا الصراط المستقيم. يا أرحم الراحمين، ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. يا أرحم الراحمين، اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وأملا متقبلا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. আলহামদুলিল্লাহ, খালিয়া উত্তরপাড়া মোল্লাবাড়ি জামে মসজিদের উন্নয়ন কল্পে আল মদিনা ফাউন্ডেশন যুব সমাজের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন ফেব্রুয়ারি মাসের চার তারিখ দুই হাজার চব্বিশ রোজ রবিবার বাদ আসর থেকেই পবিত্র কোরআন সুন্নাহর আলোকে আলোচনা আমরা শুনে এসেছি এবং পবিত্র কোরআন তেলাওয়াত, হামনাত ইত্যাদি ইসলামী বিভিন্ন বিষয়ে পরিবেশন এখানে করা হয়েছে। যে মহান রব্বুল আলামিন আসমান এবং জমিনের জানা অজানা অসংখ্য অগণিত বালা মুসিবত থেকে হেফাজত করে এত সুন্দর একটি পরিবেশে আসার, বসার, কথা বলার এবং কথা শোনার তৌফিক দান করছেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে সকলের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
অতঃপর আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অন্তর থেকে ভালোবাসার সাথে অসংখ্য সালাত এবং সালাম পেশ করছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এবং বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই মুহূর্ত পর্যন্ত যত মুমিন মুসলিম নারী পুরুষ মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করছি। বিশেষ করে আমাদের নিকটবর্তী ময় মুরব্বী, পিতামাতা, দাদা দাদি, নানা নানা, আত্মীয় স্বজন যারাই কবরে আছেন, আল্লাহ কারীম তুমি তাদের সকলকে ক্ষমা করে দাও, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। আজকের এই প্রোগ্রামের সাথে সংশ্লিষ্ট যারাই আছেন, আল্লাহ কারীম তাদের এই মেহনতকে, এই দিনই বৈঠককে, দিনই এই মাহফিলকে কবুল করে নিন, কিয়ামতের মাঠে নাজাতের কারণ করে দিন, আমিন সুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই যেন হেদায়েত দান করেন, এই দোয়া খাসভাবে আমরা করেছি, অনেকেই চুপ করেছিলাম, আবার দোয়াটি করে নিচ্ছি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ কারীম যাতে আমাদের সকলকেই সিরাতে মুস্তাকিমের নিয়ামত দান করেন, আল্লাহুম্মা আমিন। বিশেষ আরো একটি দোয়া রয়েছে, এটাও আমরা পড়েছি, অনেকেই পড়েননি, দোয়াটি পড়ে নেওয়া দরকার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমার পরে আরো গুরুত্বপূর্ণ আলোচক আলোচনা করবেন ইনশাআল্লাহ, এবং আমাদের এই মসজিদের জন্য আপনাদের কাছ থেকে সাদাকায়ে জারিয়া স্বরূপ দান বা সাদাকা গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। এমন একটি ইবাদত যেটা এই বৈঠকেই আমরা আমল করে যাব ইনশাআল্লাহ। সালাত বিষয়ক আলোচনা হলে এটা আমরা আবার ফজরে পড়বো ইনশাআল্লাহ। এশারের সালাত জামাতে পড়েছি, যদি এখন সিয়াম নিয়ে আলোচনা হয় তাহলে আমরা মাহে রমাজান আসলে সিয়াম পালন করব। যদি পবিত্র হজের ব্যাপারে কথা আসে, হজের মাস আসলে আমরা যাব। সালাত নিয়ে আলোচনা হলে আমাদের এই এশারের পরে আসবে ফরজ সালাত, ফজরের সালাত, ওই সময় আমরা আমল করব। ঠিক অনুরূপ গুরুত্বপূর্ণ একটি ইবাদত আর্থিকভাবে যেটা আমরা করে থাকি, দান সাদাকা। প্রথমে অন্তরের খাস নিয়ত এবং আয় রুজি থেকে হালাল রুজি, এটা আমরা দান সাদাকা করি, আল্লাহ তাআলার কাছে জমা রাখি, কর্জে হাসানা দিই আল্লাহ তাআলাকে।
এই ইবাদতটি আমরা এই মাহফিলেই করে থাকি, বলি আলহামদুলিল্লাহ। যদিও বিভিন্ন এলাকার মানুষ না বুঝে উঠে চলে যায় এবং বিরক্ত মনে করে, তারা মনে করে কালেকশনের আগে ওয়াজ এবং কালেকশনের পরে ওয়াজ, এই কালেকশনটা ওয়াজের অন্তর্ভুক্ত নয়, এরকম অনেকেই মনে করে উঠে চলে যায়, বিরক্ত হন। আল্লাহ তুমি তাদেরকে বোঝার তৌফিক দান করো যে এই কালেকশনটা, দান সাদকা সংগ্রহ করাটা, এটা নগদ ইবাদত, যেটা মাঠে ওয়াজ করে মাঠেই কায়েম করা হয়, বলি আলহামদুলিল্লাহ। এটা এমন একটা ইবাদত যা কিয়ামতের দিন আপনাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেই ইনশাআল্লাহ। বিশ্ব নবী যেহেতু বলে গিয়েছেন, খেজুরের অংশ দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে তুমি কি করো, বাঁচো দান সাদাকা করে। তাহলে দান সাদাকা বিষয়ক আলোচনা আমার শ্রদ্ধেয় ভাই শেখ শিহাবুদ্দিন হাফিজাহুল্লাহ উনি করবেন ইনশাআল্লাহ। তো আমি অল্প এই সময়ের মধ্যে একদম সাদামাঠা ভাবে আপনাদের সাথে পবিত্র কোরআন সুন্নাহর আলোকে টুকিটাকি কিছু বিষয় আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু, আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমি সংশ্লিষ্ট যারা কাছের আছেন বিনয়ের সাথে অনুরোধ করছি, যদি আলোচনা শোনার মতো সুযোগ থাকে তাহলে আমরা বসে পড়ি, কথা বন্ধ করি। আর যদি জরুরি কোনো কাজ থাকে যেটা আলোচনার চাইতেও গুরুত্বপূর্ণ বলে আপনার কাছে বিবেচনায় বিবেচ্য হচ্ছে, তাহলে আপনি সেখানে যেতে পারেন। কিন্তু যারা আমরা থাকবো, বসবো, সময়টা যেন কাজে লাগে, বলি ইনশাআল্লাহ। আমরা অনেকেই কুনুতে রাতে বা যেটা আল্লাহ মাহদিনি ফিমান হাদাইতা ওয়া আফিনি ফিমান আফাইতা ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইতা, এটা পারি এবং কুনুতে পড়ে থাকি আলহামদুলিল্লাহ। রুকুর আগেও অনেকে পড়ি, রুকুর পরেও অনেকে পড়ি। যদিও আমি রুকুর আগে পড়ার ব্যাপারটাই বেশি জোরালোভাবে পেয়েছি এবং আমি এভাবে আমল করি বেতেরের সলাতে। আল্লাহু আকবার বলে আমরা তো সূরা ফাতিহা পড়ি, বাইত বানির পরে ফাতিহা আরেকটা সূরা, তারপরে আমরা এই বেতেরের দোয়াটা পড়ি, তারপরে রুকু করি। আর যেটা কোনোতে আপনার নাজেলা, যেটা বিশেষ দোয়া বা বদদোয়া, বিশ্বনবী কুফফারদের ব্যাপারে, ইহুদিদের ব্যাপারে দীর্ঘ সময় তিনি কুনুতে নাজেলা পড়েছেন, যেটা গোটা পৃথিবীর যে কোনো বিপজ্জনক পরিস্থিতিতে পড়া জরুরি। আজকে পৃথিবীর কি পরিস্থিতি, ফিলিস্তিন আজকে কি অবস্থায় আছে, নারী শিশু অসহায়দের সাথে কি আচরণ ইসরায়েল নামক এই অভিশপ্ত জাতি ইহুদিরা করছে, এই বর্বর হিংস্র উগ্র সন্ত্রাসীরা কিভাবে নির্বিচারে হাসপাতালগুলো ধ্বংস করে দিচ্ছে এবং গোটা পৃথিবীতে বিভিন্নভাবে প্রকাশ্যে গোপনে উপরে নিচে বিভিন্ন সিস্টেম করে বিধর্মীরা মাজলুমদের, মানে সাধারণ মুসলমানদেরকে, মুজাহিদদের কিছু করতে পারছে না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তারা আফগানিস্তানের তালেবানদের সাথে পারা তো দূরের কথা, কল্পনাও করতে পারে নাই। আলহামদুলিল্লাহ হামাসের সদস্যদের সাথে সরাসরি সংঘর্ষে যাওয়ারও খুব একটা সাহস তাদের হয় নাই। এটা ঘোষণা করতে পারে নাই যে হামাস আজকে থেকে আর পৃথিবীতে নাই। তারা পারছে কোথায়? শিশুদের সাথে। তারা ক্ষমতা দেখাচ্ছে কোথায়? হাসপাতালে নারী শিশু হত্যা করে। এই অভিশপ্ত কাপুরুষ ইহুদিদের ব্যাপারে অবশ্যই আমাদের উচিত কোনোদিন আজেলা পড়া। আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত।